কার্যক্রম শুরু করুন যাতে দৌড় দেয় যেমন হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে আওয়ামী লীগ যুবলীগ দোসর গুলো তা খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে পুলিশ তাদেরকে খুঁজে খুঁজে বের করবে বাসা বাড়ি বিভিন্ন জায়গায় যাবে এ বাংলাদেশটা পাঁচ তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের জন্য না এ বাংলাদেশটা পাঁচ দোসররা প্রতিষ্ঠিত হবে সেজন্য নয় এ বাংলাদেশটা তারিখে স্বাধীন করেছি আওয়ামী লীগের সকল ধরনের করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অতএব আমি ষষ্ঠ উপদেষ্টাকে স্পষ্ট করে বার্তা দিতে চাই আমাদের ভাইয়েরা আহত হবেন নিহত হবেন আর আপনারা বসে বসে চা খাবেন কপি খাবেন বেতন খাবেন সেটার সুযোগেই বাংলা বাংলাদেশে দেয়া যাবে না করা যাবে না যে বাপের যে সন্তান সে ওই সন্তানের যতটা কদর বোঝে অন্য লোকেরা বোঝে না এই বিপ্লবের আন্দোলনকে যারা ক্যারি করতে জানে যারা এই বিপ্লবকে নিজে ধারণ করেছে তারাই এই বিপ্লবী সাথীদের আনন্দ বেদনা কষ্ট সব বুঝতে পারে যারা এটা করে না তারা বুঝতে পারে না আজকের আমি তাদের একজন কর্মী ছিলাম আমি জানি যে এই বিপ্লবের চেতনা কি এই বিপ্লবের কষ্ট কোথায় এই বিপ্লবের বিজয়ের আনন্দটা কোথায় এটা আমি জানি বিদায় আজকে বলেছি একসাথে সাপ নিয়ে বিস্নায় নিয়ে ঘুমাবেন এত কিছুর জন্য না এ বাংলাদেশ হচ্ছে দিবেন থাকতে পারবেন কায়দা মতো দিবেন থাকতে পারবেন দিবেন না থাকতে পারবেন না আমি ধন্যবাদ জানাই সামান্য আমার একটা পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের যে সবাই জাগ্রত হয়েছেন এটাই আমার ইচ্ছা ছিল আমি আমার পোস্টে উল্লেখ করেছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাই শুধু তিন দিনের জন্য আমি স্পষ্ট করে বলেছি তিন দিন দায়িত্ব নিতে চাই শুধুমাত্র তিন দিন দেখানো যে আমি কি করতে চাই আমার গাড়ি লাগবে না আমার বাসা লাগবে না আমার বেতন লাগবে না কারণ আমি এখন কি খাই ওটাই আগামীতে খেতে চাই কিন্তু আমি আমার এই রক্তের সাথে বেইমে সহ্য করতে পারবো না যে রক্তের জন্য লড়াই করেছি ঠেলার নাম বাবাজি আমরা এই বাক্যটি ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি কিন্তু এই ঠেলা যখন প্রয়োগ করা না হয় তখন আর এই বাবাজি শব্দটা আসে না ঠিক বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা জানেন যে পতিত স্বৈরাচার শেখ না বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে কিন্তু আমরা তাদেরকে সেই ছয় মাস পর্যন্ত কোনো এখনও যুগৎপদ কোনো ধরনের ঠেলা দিতে পারিনি যেই ঠেলার মধ্যে ও মা ও মা ও আব্বা ও আব্বা করে করে বাংলাদেশ থেকে পালাবে না শুধুমাত্র বাংলাদেশের কোনো প্রান্তে এই আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে পাওয়া যাবে না ওই রকম একটা ঠেলা আমাদের খুবই দেওয়া দরকার ছিল অবশেষে সরকার আজকে ঘোষণা করছে যে বাংলাদেশের গাজীপুর সহ যারা দেশে যৌথ অভিযান পরিচালনা করবে যার নাম দিয়েছেন অপারেশন ডেভিল হান্ট এই অপারেশন ডেবিল হান্ট আজকে রাত থেকে শুরু করবে এবং সারা বাংলাদেশে সকল নৈরাজ্য সৃষ্টিকারী আওয়ামী সহ সকল সন্ত্রাসী সকল প্রকার অপরাধীকে তারা শনাক্ত করার চেষ্টা করবে এবং তাদেরকে গ্রেফতার করবে বা আইনের মাধ্যমে নিয়ে আসবে বাংলাদেশের প্রিয় জনতা আপনারা নিশ্চয়ই জানেন যে আপনি যখন কোনো জায়গায় যেখানে মুগুর প্রয়োজন হবে সেখানে মুগুর না দিয়ে আপনি যদি জায়নামাজ বিছিয়ে দেন তাহলে সেটা কখনোই শুভকর হবে না এই বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে মুগুরের প্রাপ্তি এই আওয়ামী লীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনকে আপনি চব্বিশ ঘন্টাই দৌড়ের উপরে রাখতে হবে এই দৌড় ছাড়া এই সংগঠনটি কখনোই বাংলার জনগণের কল্যাণে আসবে না কারণ এই সংগঠনের উপরে মানুষ এতটাই ষোলো বছর পর্যন্ত বিরক্ত হয়েছে নির্যাতিত হয়েছে এই সংগঠন থেকে এই সংগঠনের কর্মকাণ্ড যেভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়েছে গ্রাম গঞ্জ শহর সমগ্র জায়গায় সন্ত্রাসের সাথে ছাত্রলীগ আওয়ামী জড়িত অপরাধের সাথে ছাত্রলীগ আওয়ামী জড়িত চাঁদাবাজির সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ জড়িত বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে মানুষের দুর্নীতি দুষ্কৃতি অন্যায় অবিচার বেবিচার সব কিছু করেছে এই আওয়ামী লীগ এখন এই সংগঠনটাকে এখন আপনি আদর যত্ন করবেন সোহাগ করবেন আর আপনাকে সে ভালোবাসবে এটা ভাবার কোনো সুযোগ নেই আমি খুশি হয়েছি আজকের এই উদ্যোগে যে আজকে হয়তো তাহলে পিছন থেকে কিছু একটা ঢোকা শুরু হবে এবং সেই ঢোকার মধ্য থেকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অবৈধ আওয়ামী লীগের রেখে যাওয়া সেই সন্তানরা দৌড়ের উপরে থাকবে যদি এটা কায়দা মতো একটু দিতে পারেন তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশের যে উদ্দেশ্যে পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সেই উদ্দেশ্যটি বাস্তবায়িত হবে আপনারা জানেন নিরপেক্ষতা কাকে বলে আইন কাকে বলে বাংলাদেশে ষোলো তার পাঁচ তারিখের আগ পর্যন্ত শেখ হাসিনা সমগ্র বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করেছে দ্যাট মিন্স ওই দিন ডিসাইডেড হয়েছে যে এই দেশে আমাদের বৃদ্ধের শক্তি হচ্ছে আওয়ামী লীগ শেখ হাসিনা এবং তার দোসররা অতএব আমার শত্রুকে তো আমি নিরপেক্ষতার ছুতা দিয়ে আমার আইনের ছুতা দিয়ে ভদ্রতার ছুতা দিয়ে তাকে আমি পেলে পুষে দুধকলা দিয়ে পাশে বসিয়ে রাখবো সেই সুযোগের নাম বিচার ব্যবস্থা নয় বিচার ব্যবস্থা সেটাই পাঁচ তারিখ সারা বাংলাদেশের মানুষের উপরে যারা আক্রমণ করেছে বাংলার মানুষের দায়িত্ব হচ্ছে এখন তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা এবং বিতাড়িত করার মধ্য দিয়ে একটা সুশাসন প্রতিষ্ঠিত করা আর সেজন্যই পাঁচ তারিখ জনগণ অকুণ্ঠ সমর্থন দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকারকে বসিয়েছে কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য আমরা ভদ্রতা দেখিয়েছি নম্রতা দেখিয়েছি ভালোবাসা দেখিয়েছি ছয় মাস পর্যন্ত সরকার হয়তো পলিসি পরিবর্তন করে চেষ্টা করেছে যে এদেশে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু সাধারণ যারা আছে তারা হয়তো ভদ্রভাবে বসবাস করবে দরকার নাই অতটা তাদের উপরে চাপ প্রয়োগ করা কিন্তু এই চাপ না প্রয়োগ করার কারণে আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় প্রতিটা মুহূর্ত তারা ষড়যন্ত্র করছে তারা আপনাকে ঘুমাতে দিবে না ঢাকার আজকের গাজীপুরের সাবেক মেয়র তিনি বলছেন যে ঢাকা শহরের কাউকে আমরা আর ঘুমাতে দেব না সেই জাহাঙ্গীরের কত বড় স্পর্ধা পুলিশের সাবেক আইজিপি আপনার জানেন যে সে কিভাবে বলছে যে বেনজির যে সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট পুলিশ থাকবে আওয়ামী লীগ সংগঠিত হলে তার মিছিলের সামনে এখান থেকেই প্রতীয়মান হয় তাদের ষড়যন্ত্রের লেভেলটা আজ কোন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে গিয়েছে বন্ধুরা আমার সে কারণে আমি বারবার বলি সাপের বাচ্চাও সাপ এদেরকে কোনো অবস্থায় আপনি প্রশ্রয় দিতে পারবেন না দিবেন তো আপনি ধ্বংস হয়ে যাবেন আজকের এই অপারেশন যেটা শুরু হবে টু নাইট থেকে আমি অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাই যে আপনি এই অপারেশন শুরু করছেন তবে এটাও আমি মনে করি যে সত্যিকার অর্থে এটা একেবারে সম্পূর্ণ যে কার্যকরী হবে সেটা কিন্তু নয় কারণ এটা নির্ভর করে একজন নেতার উপরে নেতৃত্বের উপরে আজকের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আপনাকে আমি শ্রদ্ধা জানাই সম্মান জানাই ব্যক্তিগতভাবে আমার কোনো রেশারেশি নাই কিন্তু আমার কেন জানি মনে হয়েছে গাজীপুরে যখন আমার ভাইয়েরা যারা আজকের দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে সংগ্রাম করেছে শহীদ হয়েছে সেই সকল মানুষ দ্বারা যখন রাতের বেলা আওয়ামী লীগের লোকের দ্বারা মাইকে অ্যানাউন্সমেন্ট করে মায়ের খেতে হয় হয় অবস্থায় থাকতে হয় হসপিটালে থাকতে হয় জীবন যুদ্ধ নিয়ে এখন তারা হসপিটালের বেড়ে কাতরাচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না তখন আমাকে আপনাকে বলতেই হবে যে আপনি পদত্যাগ করুন দায়িত্ব আমাকে দিন তিন দিন আমি দায়িত্ব চেয়েছি যে তিন দিন যদি আমি দায়িত্ব পাই আমি আবারও আজকে লাইভের এই বক্তব্যে স্পষ্ট করে বলছি তিন দিন দায়িত্ব নিয়ে আমি আপনার শুধুমাত্র সৌজন্য দায়িত্ব নিতে চাই আবার আপনি এসে ওই চেয়ারে বসে যান তাতেও আমার আপত্তি নেই এই তিন দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেক প্রান্তে প্রান্তে আওয়ামী কাহাকে বলে কত প্রকার কি কি উদাহরণ সহ সৃষ্টি করে জাতির কাছে ওদের তালিকা প্রকাশ করে দিয়ে এবং ওরা যারা যারা সন্ত্রাসী চোর চাঁদাবাজ দুষ্ট লুকিয়ে আছে সবগুলা বের করা সম্ভব আমি সমগ্র জেলায় জেলায় আমি রাস্তায় ঘুমাবো সিদ্ধান্ত নিয়েছি আমি রাজপথে থাকবো এটা মৌখিক কথা নয় তাবু নিয়ে রাস্তায় থাকবো গাড়ি নিয়ে আমার প্রোটেকশন যারা থাকবে তাদেরকে সাথে নিয়ে টু ডিউটি আপনার ভাগ করে দিয়ে কেউ দিনে কেউ রাতে এভাবে করে কারো কষ্ট না হয় সেই অবস্থার মধ্য থেকে আমরা রাস্তায় ঘুমাবো আমার বাসাবাড়ি হবে আমার ছাত্র জনতার যে ম্যাচ কটেজ সেখানে থাকবো যে বিজয়টা অর্জন হয়েছে পাঁচ তারিখ সে বিজয় যদি আমি রক্ষা করতে না পারি তাহলে আমার এই ছাত্র জনতা রক্ত দিয়ে আমার দেশে কি কাজটা করেছে তাদের উপকারটা কি হয়েছে তারা শহীদ হয়েছে আমার দেশে আমাদের এই ছাত্র জনতার নতুন নতুন রক্ত ঝরানোর জন্য তারা শহীদ হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে সে সিদ্ধান্ত নিয়েছি। আমি রাস্তায় থেকে কৌশলগুলো রপ্ত করে সমগ্র বাংলাদেশে আপনাদের নতুন কোনো একটা পরিবর্তন করে দেওয়া সম্ভব আমি নিশ্চয়ই সবগুলো ভিডিওতে বলতে চাই না আমি এখান থেকে স্পষ্ট যে বার্তাটা দিতে চাই একজন নেতা যদি সিদ্ধান্ত নেয় যে সত্যি আমি করব, তাহলে সম্ভব আওয়ামী লীগের সাথে কোনো ছাড় দেয়া যাবে না আপনার পুলিশ প্রশাসন ডিসি এসপি সচিব তাদের মাথায় রাখতে হবে যে আগামী বাংলাদেশে অন্তত এই আওয়ামী লীগকে কোনো প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই তারা এটা অন্তকরণে বিশ্বাস করবে আমার সাথে যে টিম মেম্বার কাজ করবে তারা বুঝবে যে এই আওয়ামী লীগ মানে ধ্বংসাত্মক তাদেরকে রুখে দিয়েই দেশটাকে গঠন করতে হবে অর্থাৎ তাদের সাথে ওই দুধকলার সম্পর্ক রেখে আপনি কখনোই মন্ত্রণালয় সুন্দর চালাতে পারবেন না ন্যায্যতা কার সাথে হবে ন্যায্যতা তার সাথে হবে যে লোকটি গত ষোলো বছর পর্যন্ত নির্যাতিত ছিল যে লোক মামলা হামলায় জর্জরিত ছিল যারা গুম হয়েছে খুন হয়েছে আওয়ামী লীগের কাছে নির্যাতনের শিকার হয়েছে অর্থ সম্পদ যাদের ধ্বংস হয়েছে এখন মজলুমরা ঘুরে বেড়ায় আর মজলুমের উপরে অত্যাচার করে জুলুমবাজ সেই ষোলো বছরের পতিত আওয়ামী লীগ এটা মেনে নেওয়া যাবে না এটা করা যাবে না এই কাজ করা যাবে না আপনারা আজকের যে অপারেশন এই যেটা শুরু করেছেন এই অপারেশনটা যদি বলবৎ রাখেন এই অপারেশন শুধু দেখানো অপারেশন রাখলে হবে না এই অপারেশন দিয়ে জাতির কাছে স্পষ্ট করতে হবে যে আপনারা সত্যি সত্যি বিচার করতে চান তিন দিন কায়দা মতো ডালা দেন সমগ্র বাড়িগুলোতে আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের প্রত্যেকের কর্মী সমর্থক সাথী যারা সেখানে তাদের কি বলে বিশেষ বিশেষ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিল এই মানুষগুলোর তালিকা নিশ্চিত করুন তালিকা নিশ্চিত করে আইনের কাছে ছেড়ে দিন গ্রেপ্তার করুন তারপরে তারা অন্যায় করে নাই সন্ত্রাসী করে নাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এক রাতে একদিনে সেই অভিযান পরিচালিত করতে হবে শুধু সেটাই করলে হবে না আপনার সারা বাংলাদেশের যেই দল যে করছে সেই দলের মধ্যে কে কখন বহিষ্কার হয়েছে কারা কি কারণে বহিষ্কার হয়েছে কার সাথে চাঁদাবাজির সম্পর্ক কার সাথে সংগঠনের বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত বাংলাদেশের বিভিন্ন অন্যায় অত্যাচারের সাথে পূর্বে কারা কারা মামলা মকর্দমায় ছিল ষোলো বছরের ওই মামলাগুলো নয় যারা বিভিন্ন অপরাধের মামলায় সংগঠিত ছিল যেমন চুরি ডাকাতি খুন খারাবি এ ধরনের যারা ছিল প্রত্যেকের তালিকা নতুন করে আবার হাতে নিয়ে এসে পুলিশ তাদেরকে খুঁজে খুঁজে বের করবে বাসা বাড়ি বিভিন্ন জায়গায় যাবে এ বাংলাদেশটা পাঁচ তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগের জন্য না এ বাংলাদেশটা স্বাধীন করেছি লীগের দোষরা প্রতিষ্ঠিত হবে সেজন্য নয় এ বাংলাদেশটা করেছি ধরনের করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অতএব আমি ষষ্ঠ উপদেষ্টাকে স্পষ্ট করে বার্তা দিতে চাই আমাদের ভাইয়েরা আহত হবেন নিহত হবেন আর আপনারা বসে বসে চা খাবেন কপি খাবেন বেতন খাবেন সেটার সুযোগে বাংলাদেশে দেওয়া যাবে না করা যাবে না আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাই এই শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশকে রক্ষা করতে না পারলে তাহলে আপনারাই দায়ী আজকে আমার দেশের সমগ্র জায়গায় এমন ভাবে অপারেশন সাকসেসফুল করুন এমনভাবে গ্রেপ্তার করুন এমনভাবে ভয়ের ভীতির কার্যক্রম শুরু করুন যাতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ প্রত্যেকে ভাবে দৌড় দেয় যেমন আজান হলে শয়তান দৌড় দিয়ে নাকি দেয়ালে টাক খায় বর্ডারে টাক খায় এই ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ গুলো টাক খেতে খেতে বর্ডার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে অথবা আইনের কাছে প্রশ্রয় নিতে হবে সেই আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে কোনো দুর্বলতার সুযোগ আর নেই বাংলাদেশের বহু হয়েছে ছয় মাস অনেক লম্বা সময় হয়েছে এই লম্বা সময় আর তাদেরকে দেওয়া যাবে না আজকের আমি ধন্যবাদ জানাই সামান্য করে বাংলাদেশের যে সবাই জাগ্রত হয়েছেন এটাই আমার ইচ্ছা ছিল আমি আমার পোস্টে উল্লেখ করেছিলাম যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে চাই শুধু তিন দিনের জন্য কোনো লোভ লালসার জন্য নয় লোভ থাকলে আমার গাড়ি চাইতাম লোভ থাকলে আমি বাড়ি চাইতাম লোভ থাকলে আমি প্রোটেকশন চাইতাম আমি স্পষ্ট করে বলেছি তিন দিন দায়িত্ব নিতে চাই শুধুমাত্র তিন দিন দেখাবো যে আমি কি করতে চাই আমার গাড়ি লাগবে না আমার বাসা লাগবে না আমার বেতন লাগবে না কারণ আমি এখন কি খাই ওটাই আগামীতে খেতে চাই কিন্তু আমি আমার এই রক্তের সাথে বেইমানি সহ্য করতে পারবো না যে রক্তের জন্য লড়াই করেছি যে রক্তের আজকের এই যে শহীদ হয়েছে তাদের এই শহীদী ভাইদের পক্ষে দাঁড়িয়ে যখন টকস করেছি অনলাইনে যুদ্ধ করেছি দেশে বিদেশে প্রায় ছয় বছর আজকের শেখাচিনার কারণে থাকতে হয়েছে দেশে পর্যন্ত আসতে পারি নাই সেই রক্তের সাথে বেইমেনি করা যাবে না অতএব আমি সেজন্যই বলেছি যে আমি শুধুমাত্র স্পেশাল এই দায়িত্বটা নিয়ে একটু প্রমাণ করতে চাই আমাদের আমাদের এই যুবকদের পক্ষে আমাদের এই ছাত্র জনতার পক্ষে আমরা কারা কিভাবে কাজ করতে পারি মনে রাখবেন যে বাপের যে সন্তান সে ওই সন্তানের যতটা কদর বোঝে অন্য লোকেরা বোঝে না এই বিপ্লবের আন্দোলনকে যারা ক্যারি করতে জানে যারা এই বিপ্লবকে নিজে ধারণ করেছে তারাই এই বিপ্লবী সাথীদের আনন্দ বেদনা কষ্ট সব বুঝতে পারে যারা এটা করে না তারা বুঝতে পারে না আজকের আমি তাদের একজন কর্মী ছিলাম আমি জানি যে এই বিপ্লবের চেতনা কি এই বিপ্লবের কষ্ট কোথায় এই বিপ্লবের বিজয়ের আনন্দটা কোথায় এটা আমি জানি বিদায় আজকে বলেছি ধন্যবাদ জানাই ফেসদেপি বলের সাগর ভাইকে লক্ষ লক্ষ মানুষ সেখানে রিয়্যাক্ট করেছেন কমেন্টস করেছেন বিভিন্ন জায়গায় পরবর্তীতে অনেকগুলো নিউজ পোর্টালে এসেছে বা সামনেও আসবে আমি সকল নিউজ পোর্টালের সবাইকে ধন্যবাদ জানাই আমার এই নিউজটি পাবলিশ করার জন্য আমার শুধুমাত্র উদ্দেশ্য ছিল একটি ধাক্কা দেওয়া আমার এই পোস্টের উদ্দেশ্য ছিল বাংলার মানুষকে জাগ্রত করা প্রশাসনকে সতর্ক করা শক্তিশালী করা যাতে করে এই প্রশাসনের মধ্যে কোনো গুপ্তচর লুকাইত থাকতে না পারে অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা আমাদের এই দেশের আজকের যে আন্দোলন শুরু হয়েছে আজকের এই মুহূর্তে রাতে যেটা চলবে এই অপারেশন যেন এমনভাবে সাকসেসফুল হয় যাতে আওয়ামী লীগ তার লঙ্গি জাঙ্গা, টুপি যা জামা কাপড় সব কিছু ফেলে রেখে পালিয়ে যেতে বাধ্য হয় ওদের ভিতরে এভাবে ভয় সৃষ্টি করে দিতে হবে একসাথে সাপ নিয়ে বিছনায় নিয়ে ঘুমাবেন এটা এত ভদ্রতার দেশ এই বাংলাদেশ না এ বাংলাদেশে এত কিছুর জন্য না এ বাংলাদেশ হচ্ছে দিবেন থাকতে পারবেন কায়দা মতো দিবেন থাকতে পারবেন দিবেন না থাকতে পারবেন না সেই জন্য আমি বারবার বলছি যে আমাদেরকে এখন শক্তভাবে দমন করতে হবে অতএব এই ডেভিল হান্ট এই ডেভিল হান্টে যেন আওয়ামী লীগের পতন নিশ্চিত হয় সারা বাংলাদেশে আমরা তো আগের মতো আওয়ামী লীগের আমলের মতো পুলিশ প্রোটেকশনে মিছিল করা লাগে না পুলিশ প্রোটেকশনে আমাদের কোনো কাজ করা লাগে না জনতাই আমাদের কাজ করে দেয় কিন্তু আওয়ামী লীগ তো রাতের অন্ধকারে গোপনে গোপনে বিভিন্ন জায়গায় গোপনে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র তো ছাত্র জনতা পাহারা দিবে না চব্বিশ ঘন্টা তারা কি বেতন খায় তারা কি এটার জন্য বাধ্য এখন এটা করতে হবে সরকারকে এটা করতে হবে আমার প্রশাসনের ভাইদেরকে এবং আমি বিশ্বাস করি প্রশাসন যে লেভেল থেকেই থাকুক না কেন কঠোরতা যদি একদম উপার লেভেল থেকে করা সম্ভব হয় মোটিভেশন দিয়ে যদি জাগ্রত করা যায় জাতিকে যদি উদ্বুদ্ধ করা যায় তাহলে অবশ্যই সেখানে সত্যিকার অর্থেই বিজয় নিশ্চিত হওয়া সম্ভব এবং ওদেরকে দমন করা সম্ভব আসুন আজকের এই আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াই এবং ওদেরকে আজ এই যে নতুন করে অপারেশন শুরু হবে সেটার মাধ্যমে শুধু ওদেরকেই নয় সকল অপরাধীদেরকে জাতির সামনে প্রকাশ করে